যুদ্ধ সংগ্রাম এগুলো যেমন আগেও ছিল, আজও কিন্তু আছে। কোনো কোনো যুদ্ধ বা কোনো কোনো সংগ্রাম হয়েছে রণক্ষেত্রে, আর কোনো কোনো যুদ্ধ সংগ্রাম হয় সংসারের ভেতরে, পরিবারে, আমাদের সমাজে, বিভিন্নভাবেই কিন্তু যুদ্ধ সংগ্রাম হয়। প্রতিনিয়ত আমরা কিন্তু কোনো না কোনো যুদ্ধর সঙ্গে জড়িত আছি। সংসারে যে মানুষটা পরের দিন কী খাবার খাবে, তার কিন্তু এই যে একটা চিন্তা, পরের দিন সে কী খাবে, কী করবে, এই চিন্তাটা কিন্তু তার জীবন অনেক বড়। এই যে যুদ্ধটা, সে দিনের পর দিন এই যুদ্ধটা করে যাচ্ছে, নিজেদের খাবার জোগাড় করার যে যুদ্ধ। একটা দিন শরীর খারাপ হলে পরে সে বুঝতে পারে এই যুদ্ধটা তার কাছে কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে। এটাও কিন্তু একটা খুব কম বড় যুদ্ধ না। জীবনটাকে, সংসারটাকে, সংসারের পরিবারের মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য একটা যুদ্ধ করে সে। এই যুদ্ধটাও তার কাছে অনেক বড়। বাড়িতে কেউ একজন অসুস্থ থাকলে শুধু তাকে একটু সুস্থ করার জন্য যে যুদ্ধটা মানুষকে করতে হয়, পরিবারের মানুষকে যুদ্ধটা করতে হয়, সেটা কি কম কথা? দিনের পর দিন একটা মানুষকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোম, হসপিটাল, ওষুধ, এই নিয়েই কেটে যাচ্ছে। তো এই যুদ্ধটাও কিন্তু নেহাত কম না। তার সঙ্গে থাকে মনের মধ্যে প্রবল কষ্ট। এত কষ্ট নিয়ে কিন্তু এই যুদ্ধটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। যদিও আমরা চাই সব যুদ্ধেই জয়ী হব, কিন্তু সত্যি কি আমরা সব যুদ্ধে জয়ী হতে পারি? কোনো কোনো যুদ্ধ তো আমাদের হার মানতে হয়, পরাজয় স্বীকার করতে হয়, সেখানে আমাদের কোনো হাত থাকে না। তো এই যুদ্ধগুলো কিন্তু রণক্ষেত্রে হয় না, নিজেদের বাড়িতে হয়, নিজেদের ঘরের মধ্যে হয়। কিন্তু এই যুদ্ধ আমরাই করে থাকি, মানুষরাই করে থাকি। একটা ছোট্ট বাচ্চাকে ছোট থেকে বড় করা, সেটা কীরকম একটা ব্যাপার, সেটাও কি কম কথা? ওই একটা ছোট্ট বাচ্চা শিশু, যখন সে জন্ম হয় তার, সে তখন কতটুকু, তাকে একটু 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 করে বড় করা। ছোট্টবেলায়, একেবারে ছোট্টবেলায় তাকে অনেক সময় দেখা সেই ঝিনুকু করে খাওয়ানো, বোতলে করে খাওয়ানো, তারপরে একটু বড় হলে তাকে একটু একটু করে ভাত খাওয়া শেখানো, এটা খাওয়া শেখানো, ওটা খাওয়া শেখানো। সে একটু একটু করে হামাগুড়ি দিতে শেখে, তারপর সে হাঁটতে শেখে, সে কথা বলতে শেখে। এই যে একটু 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 করে তার প্রতি খেয়াল করা, যত্ন করা, তাকে নিয়ে এগিয়ে চলা, তাকে ছোট্ট থেকে একটু বড় করা, এটাও কিন্তু কম কথা নয়। একটা মা বা একটা পরিবারের জন্য এটা কিন্তু বিরাট একটা যুদ্ধ। আর এই যুদ্ধটা কিন্তু আমরা প্রত্যেকে করতে খুব ভালোবাসি, প্রত্যেকেই চাই সংসারে এই ব্যাপারটা হোক। এটা না হলে তো সংসারটাই পূর্ণতা পাবে না। তা এই যে আমাদের সংসারে আমরা প্রতিনিয়ত বিভিন্নভাবে যুদ্ধ করে চলেছি, বিভিন্ন খাতে নানান রকমভাবে এক একজনের যুদ্ধ এক এক রকম, শুধু যুদ্ধের ধরনটা আলাদা, কিন্তু যুদ্ধ আমরা করেই চলেছি। আর সব যুদ্ধে কিন্তু সত্যি আমরা জয়ী হতে পারি না, কোনো কোনো যুদ্ধ আমরা পরাজয় স্বীকার করে নিই, কারণ তাতে আমাদের কোনো হাত থাকে না। তাই পরাজয় আমাদের স্বীকার করতেই হয় যদি মন নাও চায়। তাই এইভাবেই যুদ্ধ করেই জীবনটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, জীবনটাকে এভাবেই ভালো রাখতে হবে। আর চেষ্টা করবো নিশ্চয়ই আমরা সব যুদ্ধে যাতে জয়ী হতে পারি, সেই চেষ্টাটাই আমরা সারা জীবন করে যাব।